দুপুরে বা বিকেলে বাগানে প্রজাপতির আনাগোনা দেখতে পছন্দ করেন না, এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। প্রজাপতির ডানায় কতই না রং বেরঙের খেলা। আচ্ছা, আমরা যে প্রজাপতিদের দেখি তাদের ডানার দৈর্ঘ্য কত বলুন তো? মেরে কেটে 10 সেন্টিমিটার হবে হয়তো। ডানাগুলো যদি দৈর্ঘ্যে আরও একটু বড় হতো তাহলে আরও কত যে সুন্দর হতো, আরও রং, আরও সৌন্দর্য। কেন এমন হল না? খুব একটা হতাশ হওয়ার অবশ্য কারণ নেই। এই একই ধরনের প্রজাপতি মহাশূন্যেও দেখা যায়। তাদের ডানা বিশাল বড়, প্রায় 3 আলোকবর্ষের সমান বা তার চেয়েও হয়তো বড়। আমাদের থেকে এই প্রজাপতিরা প্রায় 3392 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। বিজ্ঞানী মহলে তা অবশ্য এনজিসি 6302 নামে পরিচিত। মহাশূন্যের প্রজাপতি এমনও আবার হয় নাকি? হ্যাঁ, হয়। এদের পোশাকি নাম Butterfly nebula, অর্থাৎ প্রজাপতি নীহারিকা। প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা জানব মহাজাগতিক প্রজাপতি নীহারিকা সম্পর্কে বা তারাদের আতুর ঘর সম্বন্ধে। সূর্য থেকে বহুদূরে অবস্থিত মহান আল্লাহ পাকের এক অপূর্ব সৃষ্টি সম্পর্কে জানব আজ আমরা। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। Daily Islam. 2009 এবং 2020 সালে হাবল স্পেস টেলিস্কোপের অত্যাধুনিক ক্যামেরায় ধরা পড়েছে সেই সব মনোরম দৃশ্য। এই প্রজাপতি নীহারিকার সৌন্দর্যে বিভোর মহাকাশ প্রেমীরা। এখন প্রথমে জানা যাক নেবুলা নিয়ে। ল্যাটিন শব্দ নেবুলার অর্থ কুয়াশা বা মেঘ। বিজ্ঞানী মহলে যদিও এরা নীহারিকা নামেই বেশি পরিচিত। সাধারণত ধুলো, হাইড্রোজেন, হিলিয়াম ও আয়নিত গ্যাসের আন্তঃনাক্ষত্রিক মেঘকে নীহারিকা বলে। স্বীয় ভাগ হাইড্রোজেন ও হিলিয়াম ছাড়াও এর ভিতরে খুবই অল্প পরিমাণে carbon, nitrogen, sulphur, magnesium, calcium, iron প্রভৃতি উপাদান পাওয়া যায়। মহাশূন্যের এই সমস্ত আন্তঃনাক্ষত্রিক মাধ্যম বা ইন্টারগ্যালাকটিক মিডিয়ামেই নীহারিকাদের আবাস। সোজা কথায় বললে, তারাদের মাঝের যে ফাঁকা জায়গা, সেখানেই এদের বসতি। প্রজাপতি নীহারিকার বাইরে তেমনই মেঘের আচ্ছাদন রয়েছে, যেখানে রংবেরঙের খেলা চলছে অবিরত। আর তাতেই সুন্দরতম হয়ে উঠেছে মহাকাশের এই বাসিন্দা। প্রজাপতির মতো দেখতে বলে এদের নাম হয়েছে Butterfly nebula বা প্রকাণ্ড ডানা, অপার্থিব সৌন্দর্য। মহাকাশে কিভাবে লুকিয়ে দানবাকৃতির মহাজাগতিক প্রজাপতি Butterfly nebula, তারাদের মৃত্যু যে এত রঙিন হয় তা না দেখলে আন্দাজ করা শক্ত। 1832 সালে বিখ্যাত জ্যোতির্বিদ স্যার উইলিয়াম হার্শেল সর্বপ্রথম এই Butterfly nebula আবিষ্কার করেন।
সাধারণত কোনো নক্ষত্রের জ্বালানি যখন তলানিতে এসে ঠেকে, অর্থাৎ সে অন্তিম সময়ে এসে পৌঁছায়, তখন তার ভিতরের কণাগুলি একে অপরকে প্রবলভাবে টানতে থাকে। ক্রমাগত এ টানের দরুন নক্ষত্রগুলো সংকুচিত হতে হতে একসময় হঠাৎ করে ফেটে যায়। বিজ্ঞানীরা একে বলেন সুপারনোভা। সে এক রঙিন ব্যাপার। তারাদের মৃত্যু যে এত রঙিন হয় তা না দেখলে আন্দাজ করা শক্ত। এই বিস্ফোরণের ফলে ধুলো, গ্যাস ও প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয়, যা চারপাশের গ্যাসীয় পদার্থগুলিকে আয়নিত করে তোলে। সেজন্য সুপারনোভার ফলে বর্ণময় ঔজ্জ্বল্যের সৃষ্টি হয়। বিস্ফোরণের ফলে উদ্ভূত উপাদানগুলো আবার সময়ের সঙ্গে সঙ্গে অভিকর্ষজ সংকোচনের কারণে কাছে আসতে থাকে। এর পোশাকি নাম মহাকর্ষীয় সংবন্ধন বা গ্র্যাভিটেশনাল কোলাপস। এর ফলে ধীরে ধীরে আন্তঃনাক্ষত্রিক উপাদানগুলি জোট বাঁধতে থাকে। একসময় গিয়ে সুপারনোভার ধ্বংসস্তূপ থেকেই জন্ম হয় নীহারিকার। বাটারফ্লাই নেবুলাগুলো মূলত প্ল্যানেটারি নেবুলা ধরনের। আকারের জন্য এদেরকে বাইপোলার বা দ্বিপদী নেবুলাও বলে। সাধারণত দুইটি পাশাপাশি অবস্থিত নক্ষত্রের অর্থাৎ বাইনারি নক্ষত্রতন্ত্রের ক্ষেত্রে। জ্বালানি ফুরিয়ে গেলে এদের কেন্দ্রগুলি একে অপরের ওপর হুমড়ি খেয়ে পড়ে। ফলে বিপরীত দিকে ধাবমান দুটি স্রোত বা জেট বেরিয়ে আসে। তাদেরকে ঘিরে থাকে প্রচণ্ড উত্তপ্ত গ্যাস ও ধূলিকণার মিশ্রণ। তার থেকেই সৃষ্টি হয় প্রজাপতির মতো বর্ণময় মহাজাগতিক ডানা। 1832 সালে বিখ্যাত জ্যোতির্বিদ স্যার উইলিয়াম হার্শেল সর্বপ্রথম এই বাটারফ্লাই নেবুলা আবিষ্কার করেন। কেবল সৌন্দর্যের জন্যই নয়, আন্তঃনাক্ষত্রিক বিবর্তনের অজস্র রহস্যের জন্য এটি জ্যোতির্বিজ্ঞানীদের কাছে খুবই চর্চিত মহাজাগতিক বস্তু। এছাড়াও মহাকাশে হরেক রকমের নীহারিকা দেখতে পাওয়া যায়, যাদেরকে বিভিন্ন ফুল, পোকামাকড় বা প্রাণীর নামের সঙ্গে মিলিয়ে নামকরণ করা হয়। যেমন যেসব নীহারিকারা বিড়ালের চোখের মতো দেখতে, জ্যোতির্বিজ্ঞানী মহল তাদের চেনে ক্যাটস I nebula নামে। আবার একটু প্যাঁচালো কাঁকড়ার মতো দেখতে নেবুলারও হদিশ পাওয়া গেছে, যার নাম বিজ্ঞানীরা রেখেছেন ক্র্যাব নেবুলা। এছাড়াও আছে এস্কিমো নীহারিকা, দেখতে গ্রিনল্যান্ডের বরফবাসী এস্কিমোদের মতো। আবার এক টুকরো লেবুর পাতলা স্লাইসের মতো দেখতে নেবুলার নাম লেমন স্লাইস নীহারিকা। এই মায়াবী মহাজাগতিক বস্তুর পরতে পরতে রহস্য লুকিয়ে আছে, যার সন্ধানে সেই প্রাচীনকালে গ্রিক জ্যোতির্বিদ ক্লোডিয়াস টলেমি থেকে আধুনিককালের জ্যোতির্বিজ্ঞানীরা আকাশের দিকে চেয়ে আছেন।
গত দশক থেকে এমন হরেক রকমের বর্ণময় ছবি আমাদের উপহার দিয়ে যাচ্ছে হাবলস্পেস টেলিস্কোপ। প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা মহাজাগতিক নীহারিকা বা তারাদের আতুর ঘর সম্বন্ধে জানলাম। সূর্য থেকে বহুদূরে অবস্থিত মহান আল্লাহ পাকের এক অপূর্ব সৃষ্টি সম্পর্কে জানলাম। আমাদের আজকের কন্টেন্টটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।